বিদেশে বসবাসের আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষের মধ্যে দীর্ঘদিনের। শিক্ষা, কর্মসংস্থান কিংবা রাজনৈতিক আশ্রয়ের মাধ্যমে নাগরিকত্ব লাভের স্বপ্নে প্রতি বছর হাজারো মানুষ ইউরোপ আমেরিকায় যাওয়ার চেষ্টা করে। তবে এবার সেই স্বপ্নে বড় ধাক্কা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। সম্প্রতি বাংলাদেশ সহ সাতটি দেশকে নিরাপদ হিসেবে ঘোষণা করেছে ইউরোপীয় ইউনিয়ন। এর ফলে বাংলাদেশিদের রাজনৈতিক আশ্রয় পাওয়ার পথ আরও কঠিন হয়ে যাবে। চলতি বছর এপ্রিলে প্রকাশিত তালিকায় বাংলাদেশ ছাড়াও কসোভো, কম্বোডিয়া, মিশর, ভারত, মরক্কো ও তিউনিশিয়ার নাম অন্তর্ভুক্ত রয়েছে। কেন এই সিদ্ধান্ত? ইতালি আনুষ্ঠানিকভাবে জানিয়েছে তারা আর বাংলাদেশিদের রাজনৈতিক আশ্রয় দেবে না। তাদের দাবি, বাংলাদেশ এখন রাজনৈতিকভাবে নিরাপদ দেশ। তবে বিশ্লেষকদের মতে, মূলত ইতালি সহ ইউরোপের নানা দেশে বাংলাদেশিদের অপরাধমূলক কর্মকাণ্ড ও ভিসা আবেদনে জাল দলিল ব্যবহারের কারণে স্থানীয় প্রশাসন বিরক্ত। একসময় রাজনৈতিক দলবল কিংবা সহিংসতার শিকার হওয়ার দাবি তুলে হাজারো বাংলাদেশি ইউরোপে আশ্রয় নিয়েছিল। দীর্ঘসূত্রিতার কারণে এসব আবেদন নিষ্পত্তি হতে এক দশকও লেগে যেত। নতুন নীতিতে আবেদনগুলো দ্রুত যাচাই বাছাই হবে এবং অনেক ক্ষেত্রে স্বল্প সময়েই রায় দেওয়া হবে। মানবাধিকার সংস্থার উদ্বেগ। ইউরোপীয় ইউনিয়নের এ সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। তাদের মতে, কোনো দেশকে সামগ্রিকভাবে নিরাপদ বা অনিরাপদ ঘোষণা দিয়ে আশ্রয় প্রার্থীর আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল করা উচিত নয়। প্রত্যেক আবেদন ব্যক্তিগত পরিস্থিতি অনুযায়ী যাচাই করা জরুরি। কারা বেশি বিপাকে? যারা ইতিমধ্যে ইউরোপে আশ্রয়ের আবেদন করেছে, বিশেষ করে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর সেখানে পাড়ি দিয়েছে, তাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। অনেকের আবেদন দ্রুত খারিজ হতে পারে, আবার কেউ কেউ দেশে ফেরত পাঠানোর ঝুঁকিতে পড়বে। এতে বিদেশে তাদের সম্পদ ও অর্থ ঝুঁকির মুখে পড়বে। তবে যেসব অভিবাসী বড় অঙ্কের অর্থ নিয়ে ইউরোপে প্রবেশ করেছে এবং ব্যবসা বা লগ্নির মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করেছে, তাদের ক্ষেত্রে প্রভাব কম পড়বে বলে ধারণা করা হচ্ছে। এর ইতিবাচক দিক। এই নীতির একটি ইতিবাচক দিক হল, যুবকেরা দালালের কাছে বিপুল অর্থ খরচ করে বিপজ্জনক পথে ইউরোপে যাওয়ার আগে এখন সতর্ক হবে। অনেকেই বছরের পর বছর মামলা ঝুলে থাকার কারণে মানবেতর জীবনযাপন করত। সব মিলিয়ে ইউরোপীয় ইউনিয়নের নিরাপদ দেশ তালিকায় বাংলাদেশ অন্তর্ভুক্ত হওয়ায় হাজারো অভিবাসীর রাজনৈতিক আশ্রয় প্রাপ্তির স্বপ্ন সংকুচিত হল। এখন যাদের সত্যিই সুরক্ষা প্রয়োজন, তাদের জন্য আলাদা মূল্যায়নের সুযোগ থাকলেও অনিশ্চয়তার মুখে পড়েছে অসংখ্য আশ্রয় প্রার্থী।